প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এসএমসি ওরস্যালাইন কোম্পানিতে আরও একটি বিশাল চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এসএমসি ওরস্যালাইন কোম্পানির এই চাকরি বিজ্ঞপ্তিতে কিন্তু নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন এবং সারা দেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন। এসএমসি ওরস্যালাইন কোম্পানির এই চাকরিটিতে কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে। এই যে দেখুন, এখানে কত কত সুযোগ সুবিধা রয়েছে। লাভের ভাগ দেওয়া হবে আপনাদের, প্রভিডেন্ট ফান্ড দেওয়া হবে, সপ্তাহে দুই দিন ছুটি দেওয়া হবে, বিমা দেওয়া হবে, এরপর গ্র্যাচুইটি রয়েছে, পারফরমেন্স বোনাস রয়েছে, মোবাইল বিল রয়েছে, দুপুরের খাবারের সুবিধা, আংশিক ভর্তুকি সহ প্রতি বছর বেতন বাড়ানো এবং বছরে তিনটি উৎসব বোনাস রয়েছে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এসএমসি ওরস্যালাইন কোম্পানির এই চাকরি বিজ্ঞপ্তিটিতে যদি আপনি আবেদন করেন তাহলে আপনি কিভাবে আবেদনের পরে ইন্টারভিউতে ডাক পাবেন, এই চাকরিটিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, এই চাকরিটি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে এবং এই চাকরিটিতে আবেদনের গোপন টিপসটি দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা খুব দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন সহজ সলিউশন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরি বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনি আবেদন করবেন। আপনি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। সপ্তাহে দুই দিন ছুটি সহ এসএমসিতে চাকরি আছে, প্রভিডেন্ট ফান্ড। এসএমসি ওরস্যালাইন এন্টারপ্রাইজ লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটি সিনিয়র অফিসার বা এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। আবেদন করা যাবে আগামী বাইশ মে পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড, পদের নাম সিনিয়র অফিসার অথবা এক্সিকিউটিভ, বিভাগ এমএসডি ফার্মাসিউটিক্যালস, পদসংখ্যা একটি। অন্যান্য সুবিধা আমি আগে বলেছিলাম, তাও আরেকবার আপনাদের সুবিধার জন্য বলে দিচ্ছি। লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, সাপ্তাহিক দুই দিন ছুটি, বিমা, gratuity, performance bonus, mobile bill, দুপুরের খাবারের সুবিধা, আংশিক ভর্তুকি সহ প্রতি বছর বেতন বৃদ্ধি, বছরে তিনটি উৎসব বোনাস। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী বা পুরুষ যে কেউ এখানে আবেদন করতে পারবেন।
বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এসএমসি ওরস্যালাইন কোম্পানির এই চাকরিটি, অর্থাৎ আপনি যদি সিনিয়র অফিসার অথবা এক্সিকিউটিভ পদে চাকরিটি পেয়ে থাকেন, আপনাকে কি কি কাজ করতে হবে? বৈজ্ঞানিক সেমিনার, সিএমই, আরটিডি প্রোগ্রাম আয়োজন করতে হবে ও পরিচালনা করতে হবে। ব্যবসায়িক উন্নয়নের জন্য ডাক্তারদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। বিভিন্ন থেরাপিউটিক গ্রুপের ডাক্তারদের সেমিনারে উপস্থাপনা তৈরি করতে হবে। ডাক্তারদের প্রশ্নের উত্তর দিতে হবে। ব্যবসায়িক বৃদ্ধির জন্য বিক্রয় কর্মীদের প্রশিক্ষণ দিতে হবে। নিয়মিত মেডিকেল পাবলিকেশন তৈরি ও আপডেট করতে হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখছেন যে এসএমসি ওরস্যালাইন কোম্পানিতে যদি আপনি সিনিয়র অফিসার পদে চাকরিটি পেয়ে থাকেন, তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে? বিক্রয় সভা, কনফারেন্স কল, প্রশিক্ষণ সেশন এবং সিম্পোজিয়ামে অংশগ্রহণ করতে হবে। ব্র্যান্ডের কৌশল তৈরি ও বাস্তবায়নের জন্য বিক্রয় দলের সাথে কাজ করতে হবে। বার্ষিক প্রশিক্ষণ ক্যালেন্ডার ও বাজেট তৈরি করতে হবে। শ্রেণীকক্ষে প্রশিক্ষণ, ডেমনস্ট্রেশন ও হাতে কলমে প্রশিক্ষণ দিতে হবে। ক্রমাগত রিফ্রেশার প্রশিক্ষণ পরিচালনা করতে হবে। সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার লক্ষ্য গোষ্ঠীকে প্রভাবিত করতে এমআইও এর সাথে ইতিবাচক বিশ্বাসযোগ্য সম্পর্ক তৈরি করতে হবে। ক্রমাগত শেখা এবং পেশাগত উন্নয়নে নিয়োজিত থাকা এবং সর্বশেষ চিকিৎসা সংক্রান্ত তথ্যের সাথে আপনাকে আপডেট থাকতে হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এখানে কিন্তু কর্মস্থল ঢাকা, তবে সারা দেশ থেকে, দেশের চৌষট্টিটি জেলা থেকে আপনি এখানে আবেদনটি করতে পারবেন। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে, তবুও আমি এখানে আবেদন করে দেখিয়ে দেওয়ার সময় আপনাদের বলে দেবো যে কত টাকা স্যালারি এখানে দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা আপনার এমবিবিএস পাশ করতে হবে এখানে আপনার আবেদন করার জন্য। অন্যান্য যোগ্যতা মাত্র কম্পিউটারে এমএস অফিসে দক্ষতা থাকতে হবে, এটি কিন্তু বর্তমানে প্রায় সবারই থাকে। এই দক্ষতা থাকলে আপনি আবেদনটি করতে পারবেন। অভিজ্ঞতা কমপক্ষে এক বছর, যে কোনো কাজের একটি অভিজ্ঞতা এক বছর থাকলেই আপনি এখানে আবেদনটি করতে পারবেন। আবেদনের শেষ সময় বাইশ মে দুই হাজার পঁচিশ। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এই চাকরিটি করতে যাচ্ছেন তারা বাইশ মে পর্যন্ত অপেক্ষা করবেন না। এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে যত দ্রুত সম্ভব আবেদনটি করে ফেলবেন, কারণ এখানে কিন্তু অনেক অনেক মানুষ আবেদন করবে এবং কম্পিটিশন অনেক অনেক বেশি হবে। তাই কম্পিটিশন বেশি হওয়ার কারণে প্রথম দিকে যারা আবেদন করবে তাদেরই কিন্তু ইন্টারভিউতে ডাক দেওয়া হবে, আর শেষের দিকে যারা আবেদন করবে তাদের কিন্তু চান্স খুব কম থাকে ইন্টারভিউতে ডাক পাওয়ার। তাই আপনি এই বিজ্ঞপ্তিটি দেখার সঙ্গে সঙ্গে যত দ্রুত সম্ভব আবেদন করে ফেলবেন। আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা এসএমসি ওরস্যালাইন কোম্পানির এই চাকরির বিজ্ঞপ্তিটি যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর চাকরির সবগুলো তথ্য আরও একবার ভালো মতো পড়বেন। সবগুলো তথ্য পড়ার পর নিচের দিকে গিয়ে এখানে ক্লিক করুন, এই কথাটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার পাশের ট্যাবে দেখবেন বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে।
যেখানে কিন্তু এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড তাদের সিনিয়র অফিসার বা এক্সিকিউটিভ পদের এমএসডি ফার্মাসিউটিক্যালস ডিপার্টমেন্টের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখান থেকে চাকরির সবগুলো তথ্য আরও একবার ভালো মতো পড়বেন। পড়ার পর আপনি বুঝতে পারবেন যে এই চাকরিটি আসলে আপনি করতে চাচ্ছেন বা করতে পারবেন কি বা পারবেন কি না। এটি করতে পারলে আপনি এখানে আবেদন করবেন। এর আগে আমি আপনাদের একটু একটি গুরুত্বপূর্ণ টিপস দেবো। এর আগে আরেকটি কথা বলে নিই যে এখানে কিন্তু সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এর থেকে কম হলে যে কোনো বয়সে আবেদন করতে পারবেন, তবে বেশি হলে কিন্তু আপনার আবেদনের সুযোগ নেই। অনেকেই কিন্তু দেখা যায় যে ভাই আমার ছত্রিশ বছর বা সাতত্রিশ বছর, আমি কি আবেদন করতে পারবো কিনা। আপনারা একটি চান্স নিতে পারেন, সর্বোচ্চ সাতত্রিশ বছর পর্যন্ত আবেদন করে চান্স নিতে পারেন। অনেক সময় দেখা যায় যে এক দুই বছর বেশি হলো এই ধরনের কোম্পানিগুলো চাকরিতে ইন্টারভিউতে ডাক দেয়। তাই আপনি পঁয়ত্রিশের পরে যদি ছত্রিশ সাতত্রিশ বছর হয় তাও আবেদন করে চেষ্টা করতে পারেন। এরপর চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা আবেদন করার আগে আমাদের এখান থেকে যেভাবে দেখিয়ে দিচ্ছি সেভাবে বিডি জবসের হোম পেজে যাবেন। এই হোম পেজে গিয়ে চেক করে দেখবেন আপনার অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা। যদি আপনার বিডি জবস অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট থাকে তাহলে চোখ বুজে আবেদন করে ফেলবেন, আর যদি হান্ড্রেড পার্সেন্ট না থাকে তাহলে একটু অপেক্ষা করবেন। কারণ বিডি জবসের অ্যাকাউন্ট যদি হান্ড্রেড পার্সেন্ট না থাকে আপনার সিভিতে পূর্ণাঙ্গ ডাটা দেওয়া হবে না। আর আপনার সিভিতে যদি পূর্ণাঙ্গ ডাটা না দেওয়া থাকে, পূর্ণাঙ্গ তথ্য না থাকে, তাহলে কিন্তু ইন্টারভিউতে ডাক দেবে না। কারণ এইচআররা কিন্তু আপনার সিভি ভালো মতো চেক করে দেখবেন যে আপনি সব তথ্য সিভিতে দিয়েছেন কিনা। যদি না দেন তাহলে তাহলে কিন্তু আপনাকে আর ইন্টারভিউতে ডাকবে না। তাই প্রথমে আপনি আপনার অ্যাকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট করে নিন। আপনারা যারা অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট করতে পারছেন না তারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব ভিডিওতে যান। ইউটিউব চ্যানেলে এখানে এসে ভিডিওতে ক্লিক করবেন, ভিডিওর নিচে পপুলারে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পারবেন, এই যে দেখুন পপুলার ক্লিক করার পর how to create hundred percent profile B D jobs account, এই ভিডিওতে দেখানো আছে কিভাবে আপনি একটি বিডি জবস অ্যাকাউন্টকে হান্ড্রেড পার্সেন্ট করবেন, কোথায় কি লিখবেন, কিভাবে কি লিখলে আপনার অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট হবে। এটি দেখে অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট করে ফেলবেন। আর আপনারা যারা মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে বিডি জবসের অ্যাকাউন্ট খুলতে পারছেন না তারা এই ভিডিওটি দেখেন দেখুন যে কিভাবে মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে একটি বিডি জবসের অ্যাকাউন্ট খুলতে হয়। এটি দেখে অ্যাকাউন্ট খুলবেন এবং এটি দেখে আপনার অ্যাকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট করবেন। এরপর এই জায়গায় এসে আবেদন করুন, এই কথাটিতে একটি ক্লিক করবেন এই চাকরিটিতে আবেদন করার জন্য। ক্লিক করার পর এখানে যেই তথ্যটি আছে, যেমন যেমন এখানে আপনার প্রত্যাশিত বেতন চেয়েছে, আপনি আপনার প্রত্যাশিত বেতনটি এখানে বসিয়ে দেবেন। যেহেতু এখানে আপনি স্নাতক পাশে এবং এমবিবিএস পাশে আপনি এক বছর অভিজ্ঞতা সহ আবেদন করছেন, তাই আপনাকে পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে একটি অ্যামাউন্ট বসাতে হবে। আমি আঠাইশ হাজার টাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার চাহিদা এবং যোগ্যতা অনুযায়ী যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দেবেন। এরপর আবেদনে ক্লিক করলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে এই চাকরি বিজ্ঞপ্তিটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।